আসসালামু আলাইকুম everyone and welcome to my channel. আজ আমি আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে ভিডিওটি হচ্ছে একটি সচেতনমূলক ভিডিও। আপনারা এখন দেখতে পাচ্ছেন আবহাওয়াটা একদম অন্যরকম, এই ঠান্ডা এই গরম, এই আবহাওয়ায় অনেক খামারে কবুতর বলেন পাখি বলেন অসুস্থ হয়ে যাচ্ছে, এমনকি মারাও যাচ্ছে। তো এটার থেকে কিভাবে আমরা রক্ষা পাবো, কি করতে হবে আমাদের, এমনকি যদি অসুস্থ হয়েই যায় কবুতর পাখি তাহলে আমরা কি ওষুধ খাওয়াবো, সেই সব বিষয় নিয়ে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। দেখতেই পাবেন প্রথম একটা কবুতর খুব সুস্থ, সেই কবুতর হঠাৎ করে খাওয়া দাওয়া বন্ধ করে দিচ্ছে, তারপরে গুটিসুটি মেরে এক কোণায় ঝিম পাড়তেছে, তারপরে সবুজ পায়খানা করতেছে, চুনা পায়খানা করতেছে, এমনকি ঠান্ডা লেগে চোখে পানি চলে আসতেছে। এক সময় দেখা যাচ্ছে হঠাৎ করে মারা যাচ্ছে। এখন আমি আপনাদেরকে একটি অসুস্থ কবুতর দেখাবো যেটার এই সমস্যাগুলি হয়েছে। চলুন দেখা যাক। এই যে দেখতেই পাচ্ছেন একটা কবুতর এই যে বসে আছে আর একটা শব্দ করতেছে। এটার এই সমস্যাগুলি হয়েছে, অনেক ঠান্ডা লেগেছে এবং শব্দ করতেছে এবং চুনা পায়খানা, খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন ট্রের ভিতরে সবুজ পায়খানা, চুনা পায়খানা, এরকম ধরনের যদি দেখতে পান আপনারা খামারে তাহলে বুঝতে পারবেন তাহলে আপনার কবুতর বা পাখির এই সমস্যাগুলি হয়েছে। তো এখন আলোচনা করব যে শীতের সময় যদি আপনাদের কবুতরে ঠান্ডা লেগে যায় তাহলে আপনারা প্রথমে কোন ওষুধটা ব্যবহার করবেন। আপনাদের জন্য সবচেয়ে ভালো হয় যে কবুতরের ঠান্ডা লাগুক আর না লাগুক, সকলে যদি আপনারা ইভাবিন ভেট এই ওষুধটা শীতের প্রথমে যদি আপনারা শুরু করেন, কোর্স হচ্ছে 3 দিন, সকালে এবং বিকালে। কিভাবে খাওয়াবেন? 1 লিটার পানির বোতলে 1 লিটার পানি নেবেন, তার ভিতরে 1 গ্রাম এই মেডিসিনটা দিবেন, দিয়ে ভালো করে বোতলটা ঝাঁকিয়ে তারপরে কবুতরকে বা পাখিকে খেতে দিবেন। 20 মিনিট রাখবেন, রাখার পরে ফেলে দিবেন। এমন বিকালেও সেম কাজটাই করবেন, তাহলে আপনাদের কবুতর বা পাখি সুস্থ থাকবে। আমি মনে করি শীতের আগে যদি আপনারা এই ওষুধটা খাওয়ান তাহলে দেখবেন অনেক অংশে কবুতর অসুস্থ কমে যাবে। আর তারপর যদি অসুস্থ হয়েই যায় তখন তো এই ওষুধ খাওয়াবেন। এটার সাথে অন্য আরও ওষুধ আছে, সেটা এখন আলোচনা করব। আপনার কবুতরের যদি ঠান্ডা লেগেই যায় তখন লিভাবিন ভেট খাওয়ালেই হবে না, এটার সাথে লিভোম্যাক্স এটাও খাওয়াতে হবে। কিভাবে খাওয়াবেন সেটাই আমি বলে দিচ্ছি। 1 লিটার পানির ভিতরে ইভাপিন ভেট 1 গ্রাম আর তার সাথে 1 ml হচ্ছে লিভোম্যাক্স একসাথে নিয়ে ভালো করে পানিটা ঝাঁকিয়ে তারপরে সকালে এবং বিকালে 3 দিন খাওয়াবেন। আর যখন ওষুধটা দিবেন একদম 20 মিনিট রাখবেন, রাখার পরে ওষুধটা ফেলে দিবেন। তারপরে বিকালেও একই সেম পানি দেওয়ার পরে 20 মিনিট রেখে পানিটা ফেলে দিবেন। দেওয়ার পরে আপনারা খাওয়ান আপনাদের কবুতরকে, তাহলে ইনশাল্লাহ আপনারা ভালো একটা ফলাফল পাবেন আমি আশা করছি। আর এগুলি তো খাওয়াবেন খাওয়াবেন, তারপরে যদি দেখতে পান আপনার কবুতরের চোখে পানি এসেছে, তাহলে যে দেখতেই পাচ্ছেন গ্যাটিসন, এই ড্রপটা দিবেন 4 ঘন্টা পর পর। যেই চোখে যদি দুই চোখেই আপনার পানি চলে আসে তাহলে দুই চোখে 1 ফোঁটা করে 2 ফোঁটা দিবেন, আর যদি এক চোখে আসে তাহলে 1 ফোঁটা দিবেন। এভাবে করে 3 দিন এই ওষুধটা দিবেন, এটার পাশাপাশি এটাও দিবেন। আশা করি আপনারা আমার কথাগুলি বুঝতে পেরেছেন। যদি আপনারা কোনো কারণে বুঝতে না পারেন বা যে কোনো সমস্যা যদি পড়েন, ইনশাল্লাহ আমাকে মেসেজ করবেন, ফোন দিবেন, আমি বলবো। আরেকটা কথা বলে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ডক্সি এ ভেট, যদি আপনার কবুতরের জ্বর চলে আসে তাহলে এই ওষুধটা আপনারা দিতে পারেন। আর আজকে এই পর্যন্ত, সামনে নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফিজ।